বাংলাদেশ ও ভারতকে হারিয়ে সেমিফাইনালে খেলবে পাকিস্তান, আশা দুই শোয়েবের। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠতে বাংলাদেশ ও ভারতের বিপক্ষে পাকিস্তানকে জিততেই হবে পিসিবি। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের কাছে বড় ব্যবধানে হেরে দেয়ালে পিঠ
থেকে গেছে পাকিস্তান।
এক ম্যাচ হেরেই স্বাগতিকেরা গ্রুপ পর্ব থেকে ছিটকে পড়ার শঙ্কায়। তবে শোয়েব আখতার ও শোয়েব মালিকের বিশ্বাস, পাকিস্তান ঘুরে দাঁড়িয়ে সেমিফাইনালে খেলবে। এ গ্রুপে পাকিস্তানের শেষ দুই ম্যাচ ভারত ও বাংলাদেশের বিপক্ষে। রিজওয়ান, বাবর, আফ্রিদিদের জন্য দুটি ম্যাচেই এখন বাঁচা মরার লড়াই। রোববার চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ম্যাচটা দুবাইয়ে, বৃহস্পতিবার বাংলাদেশের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে। প্রবল চাপে থাকা পাকিস্তানকে আপাতত ভারতকে নিয়েই ভাবতে হচ্ছে। গতকাল বাংলাদেশকে ছয় উইকেটে হারিয়ে সেমিফাইনালের পথে এক ধাপ এগিয়ে গেছে রোহিত শর্মার দল। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়ার আগে ঘরের মাঠে ইংল্যান্ডকেও ধবলধোলাই করেছে ভারতীয়রা। তবে দুই শোয়েব মনে করেন, ভারত দুর্দান্ত ছন্দে থাকলেও তাদের হারানোর সামর্থ্য আছে পাকিস্তান। এই ম্যাচে জয় পেলেই সেমিফাইনালে খেলার সম্ভাবনা বেড়ে যাবে রিজওয়ানের দলের। দুই হাজার সতেরো সালে পাকিস্তানের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা শোয়েব মালিক ইউটিউব চ্যানেলে বলেছেন, আমি খুবই আশাবাদী যে পরের ম্যাচে আমাদের ভারতকে হারানোর দারুণ সুযোগ আছে। এরপর বাংলাদেশের সঙ্গেও জয়ের ধারা অব্যাহত রাখতে হবে। এটা ঠিক যে আমাদের মনোবল এখন তলানিতে, আত্মবিশ্বাসও কমে গেছে। কিন্তু আমার মনে হয় এখনও নিজেদের চেনানোর বাকি আছে। ভারতকে বিপক্ষে জেতার সামর্থ্য আমাদের দলের আছে, কিন্তু এখন দায়িত্বটা তাদের, খেলোয়াড়দের। সিনিয়রদের বাড়তি দায়িত্ব নিতে হবে, যোগ করেন শোয়েব মালিক। রোহিত কোহলিদের বিপক্ষে ম্যাচে চাপ থাকলেও রিজওয়ানের দলকে সুযোগ হিসেবে দেখার পরামর্শ দিয়েছেন শোয়েব মালিক। ভেবে দেখো, ভারতের বিপক্ষে বাঁচা মরার ম্যাচটা যদি কেউ জেতায়, তাহলে তৎক্ষণাৎ রাতারাতি মহাতারকা হয়ে যাবে। তাই চাপ থাকলেও এটাকে সুযোগ হিসেবে নাও। ক্রিকেট ইতিহাসের দ্রুততম বোলার শোয়েব আখতার পাকিস্তান দলকে দৃঢ় সংকল্প নিয়ে আগ্রাসী ক্রিকেট খেলার আহ্বান জানিয়েছেন, রক্ষণাত্মক না হয়ে তোমরা আক্রমণাত্মক ক্রিকেট খেলো। ভারতের বিপক্ষে তোমাদের শুভকামনা জানাই। আশা করি নিউজিল্যান্ডের বিপক্ষে যে ভুল করেছ সেগুলোর পুনরাবৃত্তি করবে না এবং এত কম স্ট্রাইক রেটে ব্যাটিং করবে না। নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র চারজন বিশেষজ্ঞ বোলার নিয়ে খেলেছে পাকিস্তান। ফলে দুই অনিয়মিত বোলার খুশদিল শাহ ও আগা সালমানকে দশ ওভার বল করতে হয়েছে। শোয়েব আখতারের চাওয়া পাকিস্তানের পরবর্তী ম্যাচগুলোর একাদশে যেন বেশি বোলার নেওয়া হয়, একাদশে অন্তত পাঁচ মাইনাস ছয় জন বোলার রাখা উচিত ছিল।
ভারত সাধারণত পাঁচ মাইনাস ছয় জন বোলার নিয়ে একাদশ সাজায়, কখনো কখনো সাত বোলার নিয়েও খেলে। আবারও বলছি, আমাদের পরিকল্পনা প্রক্রিয়ায় কিছুটা ঘাটতি আছে। তোমরাই নিজেদের কঠিন পরিস্থিতিতে ফেলেছ। দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় পাকিস্তান। এএফপি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাস পাকিস্তানের পক্ষেই আছে। এই প্রতিযোগিতায় ভারতের বিপক্ষে তাদের জয় তিনটি, হার দুইটি। দুই হাজার সতেরো আসরের ফাইনালে ভারতকে হারিয়েই চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান।